আরে দেখছিস বাংলা, দেখছিস এখানে আমার কত গাড়ি দেখছিস? এখানে দুটি বাইক রাখা আছে দেখছিস? আর দেখ, আর দেখ, এই যে, এই যে, এই যে আমার একটা গাড়ি, এটা এখন মোটিফাই বেশি একটা করিনি বুঝলি, এটা মোটিফাই বেশি একটা করিনি। তো দেখ দেখ এই বাইকটা কোনো মোটিফাই করা আছে। আর এই দেখ, এই দেখ, দেখছিস? এই যে, এই যে, এই যে আমার টেস্কি গাড়ি বুঝছিস? আর এটা দেখ, এটা আমার মোটিফাই করা আছে। আরে মামা, কিন্তু তোমার বাড়িতে দুটো গাড়ি রাখা ছিল, ওটা কোথায়? আরে ওটাই তো এই যে ভিতরে নিয়ে এসেছি, আর বাইরে আমার কোনো গাড়ি নেই। দেখ, দেখছিস, আর বাইরে কোনো গাড়ি নেই। কত কিসের জন্য বলিস, বুঝছিস? কত কিসের জন্য? আরে মামা কিসের জন্য, মামা কিসের জন্য? আরে যে চোরের উৎপাত হয়ে গেছে বুঝছিস, এই জায়গায় কোনো কিচ্ছু রাখা যাচ্ছে না বুঝছিস, কোনো কিচ্ছু না। আরে বলো কি মামা, কিচ্ছু রাখা যায় না? আরে না না, এখানে কিচ্ছু রাখা যায় না। তো চল, আজকে তোদের আমি একটা নতুন একটা গাড়ি এসেছে, তোদের আমি অ্যাড করে দেখাচ্ছি। নতুন গাড়ি কিন্তু, নতুন গাড়ি কিন্তু, তোরা কিন্তু দুষ্টুমি করবি না, ঠিক আছে? তোরা কিন্তু দুষ্টুমি করবি না। তোদের আমি দেখাচ্ছি কি কি গাড়ি এসেছে, কি আপডেটে এসেছে গাড়ি, বুঝলি? তো চল চল তোদের আমি দেখাচ্ছি। আরে মামা, তোমরা কোন আমাকে এই ট্রেনটা দেখাতে নিয়ে যাবে? নতুন গাড়ি ট্রেনটা দেখাতে নিয়ে যাবে? আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোরা আগে দেখ সেটা কি গাড়ি এসেছে, নতুন আপডেট খবর দিল এই মাত্র, বুঝলি? তো টিভিতে চলে গিয়ে তোদের আমি দেখাই। তো দেখ দেখ, দেখছিস নতুন জেসিবি এসেছে, নতুন জেসিবি ট্রেন এসেছে বুঝছিস? কিন্তু ওই জায়গায় আগুন লেগে গেছে, কিন্তু ওটা ফায়ার ব্রিগেড এখন আসেনি, এখনো আসেনি। টিভিটা বন্ধ করে চল, আমাদেরই মনে হয় বালতি বুলটি নিয়ে আমাদের সেই আগুনটা নিভাতে হবে বুঝছিস? তো চল চল তাড়াতাড়ি চল। আরে মামা তুমি তাড়াতাড়ি চলো, খবরটা আমাদের আগে দিবে না? আমরা কতজন এসেছি দেখো দেখো। আরে হ্যাঁ দেখছি দেখছি, তোরা তিনজন এসেছিস, কিন্তু তোরা তো বাচ্চা বুঝছিস, তোরা তো পারবি না, আমি বুঝতে পেরেছি তোরা ঠিকভাবে নিভাতে পারবি না, কিন্তু তোরা কিন্তু বাইকে চড়ছিস না। আর তাড়াতাড়ি বাইকে চড়, বাইকে চড়। আরে আরে চিনচান বাগনে ডোরেমন বাগনে, তোর বাইকে চড়বি না নাকি? আরে বাইকে মনে হয় ওরা চড়বে না, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ওরা বাইকে চড়বে না, ওরা থারে চড়বে, আমি বুঝতে পেরেছি। ইস, তোদের আজকে টেস্কি করে নিয়ে যাবো বুঝলি? তো চল এই টেস্কি গাড়িতে চল, আজকে অনেক মজা করে যাবো বুঝছিস, অনেক মজা করে যাবো আজকে। তো তোরা যদি না যাস তাহলে থাক, আমি যাই বুঝলি, কারণ আমাকে তো বাঁচাতে হবে লোকজনকে বুঝলি, লোকজনকে আমার বাঁচাতে হবে। আরে বন্ধুরা তোমরা সবাই মামার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আরে ঠিক আছে ঠিক আছে, ওরা লাইক সাবস্ক্রাইব করবে, তোদের ওসব বারে বারে বলতে হবে না বুঝছিস, ওরা লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছে আমাকে। আরে আরে বন্ধুরা বন্ধুরা দেখো দেখো কিভাবে আমি যাচ্ছি দেখো। আরে মামা মামা দেখো তুমি গেটটা শুধু শুধু বারে বারে বন্ধ হয়ে যায়, ই হয়ে যায়, গেটটা পাল্টা দিয়ে মামা, পাল্টা দিয়ে। আরে ঠিক আছে ঠিক আছে, পাল্টা তো আমি দেবই, কিন্তু কিন্তু দেখ দেখছিস এখানে অনেক জাম হয়ে গেছে, অনেক জাম হয়ে গেছে বুঝছিস। আরে মামা সেটা তো বুঝতেই পেরেছি বুঝতেই পেরেছি।
কিন্তু দেখ এখানে আমার মতো টেস্কি অনেকই আছে, অনেক অনেক টেস্কি আছে, বুঝছিস? তো তো দেখতেই পারছো বন্ধুরা আমি কিভাবে যাচ্ছি। তো দেখো দেখো এই জায়গায় এই যে গাড়ির শোরুম দেখছো, এই জায়গায় তুমি যে গাড়ি লাগে তুমি এই জায়গায় অর্ডার দিতে পারো, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে, বুঝছো? তো চলো চলো আজকে তোমাদের আমি দেখাচ্ছি স্পেশাল স্পেশাল আর্মি ট্রেন, ঠিক আছে? তো ট্রেনের এখনো এখনো শোরুমটা বসেনি, বুঝছো? এই যে এই যে এখানে এই ট্রেনগুলো আসে, তোমাদের আমি এখানে দেখাচ্ছি কিভাবে আসে। আর শিনচান ডোরেমন তোরা কিছু বল। আরে আরে বন্ধুরা তোমরা দেখো দেখো কিভাবে আসে এখানে, কিভাবে আসে। তুমি যদি দেখো, তুমি দেখলে অবাক হয়ে যাবে, বুঝছো? তুমি দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। তো দেখো দেখো, আরে আরে মামা মামা তুমি গাড়ি থেকে নামলে কেন? আরে আরে ভাগ্নে তুই বুঝছিস পারছিস না, এখানে তো লোকজনকে জিজ্ঞাসা করতে হবে, ট্রেনটা তো এখনো আসলো না রে। আরে আরে মামা সেটা তো আমিও বুঝতে পেরেছি। তো দেখ দেখ এই যে মোটু আঙ্কেল কোন দিকে ট্রেনটা আসবে, এদিকে না ওইদিকে? আরে বেটা ওইদিকে আসবে। আরে কি বলে কি বলে দেখছিস ভাগ্নে কি বলে, এখনো ট্রেনটা আসলো না আর ও বলে ওইদিকে আসবে। আরে আরে ট্রেনটা এখনো কি তৈরি হয়েছে নাকি? আরে এই যে আঙ্কেল এখানে যে সেই জেসিবি ট্রেনটা আসার কথা ছিল, সেই পিছনে যে আগুন লেগেছে সেটা কোথায় গেছে? আরে বেটা ওরা তো কিছুক্ষণ আগেই নিভে চলে গেছে, বুঝছো? আরে আরে শিনচান ডোরেমন দেখ দেখ আমরা অনেক লেট করে ফেলেছি, দেখছিস? আরে মামা তুমি তো খবরই দিয়েছো আমাদের একটু আগে, তার জন্য তো লেট হয়ে গেছে। এখন কি করবে মামা বলো, কি করবে? আরে এখন আর কি করবো, চল চল এই জায়গা থেকে থাকা যাবে না, বুঝছিস? এই জায়গায় আর থাকা যাবে না। তো তোরা তুই চল তাড়াতাড়ি চল। আরে মামা এই যে চড়ছি চড়ছি। বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। আরে এই যে হ্যাঁ হ্যাঁ লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, তুই কোনো চিন্তাই করিস না, বুঝছিস? তো চল চল চল। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। তো আজকের মতো ভিডিও এই অবধি, ঠিক আছে? তো লাইক।